আমি রাত্রে যখন ঘুমিয়েছি, হঠাৎ করে ওই দরজার তালাটা খুলে দিছে বাহির দিকে। তো খুলে দেওয়ার পরে আস্তে আস্তে দেখি আমার এই চাচাতো ভাই রানা আমার রুমে গেছে। রুমে গেছে, যাওয়ার পর আমার হাতে যখন হাত দিছে শরীরে, তখন আমি লাফ দিয়ে উঠে বসে পড়ছি। অমনি আমার ওই মুখটা ছাপাইয়া ধরছে। ছাপাই ধরার পরে পরে রানার আমি জিজ্ঞেস করি, কিরে রানা, তুই আমার রুমে কেন? পরে ও আমারে বলল যে ও আমার বিয়ে করতে চায় বা আমারে কাছে চায়। তখন আমি বললাম, ওরা আমার আবার ভাল লাগতো না, ও একটু বাজে টাইপের, মানে বাজে পোলাপানের সাথে ও মিশতো বেশি, এর জন্য ওর সাথে আমি বেশি কথা একটা বলতাম না খুব একটা, ওর কাছ থেকে আমি দূরে দূরে থাকতাম। তো ওই আমারে মানে এমনভাবে হাতে পায়ে ধরছে, ধরার পরে সে আমাকে মানে চায়, যেভাবে হোক চায়। আর আমি যদি ইচ্ছা করি তো না দিও, আমারে নষ্ট করবে বা ওই নিয়ে তোই ঢুকছে ওই জায়গায়। পরে কি আর কমো, আমার এই জোর করে আমাকে নষ্ট করলো। নষ্ট করার পরে বাদের দিন রাত্রে তো আর আসতেই পারলাম না বৃষ্টির কারণে। বাদের দিন সকালে আসি, তখন বুঝতে পারলাম যে আমাকে এই জায়গায় আনবে, ওই বুড়ি দাদুর সাথে কথাবার্তা বলে, আরও অনেক মেয়ে নিয়ে ওই বাড়িতে ওই যায়, আসা যাওয়া করে। এর সাথে ওই বুড়ি দাদুটাও জড়িত ছিল।
তো আপনার যে চাচাতো ভাই আপনাকে এরকম কিছু করছে, আপনি কি কখনো বুঝতে পারেন নাই যে আপনার উপর এরকম একটা কিছু করবে? কি করলো লাস্টে?
না, আমি আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো সবসময় দোয়া করি সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। তো আমি আজকে একটা গল্প নিয়ে আসছি, জীবনের গল্প, যেটা আমার মধ্যে হয়ে গেছে বা ঘটে গেছে। লাইফ শুরু করার আগে লাইফ শেষ হয়ে গেছে। তো এর জন্য আজকে আমি ক্যামেরার সামনে আসছি, যেন আমার এই কথাগুলো শুনে সবাই সতর্ক থাকেন বা লাইফ শুরু করার আগে যেন শেষ না হয়। এরকম কাজের থেকে সবাই দূরত থাকবেন, বিরত থাকবেন, দূরে দূরে থাকবেন। তো আমি সাধারণ একটা গ্রামের মেয়ে, গ্রামে আমার জন্ম, গ্রামে আমার থাকা হয়, আর আমি গ্রামেই লেখাপড়া করি, ক্লাস 8-এ পড়ি। তো আমার বাবা মা সবই আছে। তো গ্রামে নিজের মতো করে চলি, সাহস থাকে অন্যরকম। এর জন্য লেখাপড়া করছি, যখন স্কুলে একা একা গেছি, একা আসছি, প্রাইভেটে একা যাই, একা আসছি। জানতাম যে গ্রামের মানুষ সবাই আমাকে চিনে, আমার বাবা মাকে চিনে, তো ওইরকমভাবে আমার দিকে কেউ তাকাবে না। এই সাহসটা নিয়েই মানে আমি গ্রামে চলাফেরা করতাম। তো হঠাৎ করে আমি একদিন প্রাইভেট পড়তে গেছি, হঠাৎ করে মানে একদিন লেট হয়ে গেছে, মানে বের হইতে প্রাইভেট পড়ে আসতে একটু রাত হয়ে গেছে। এরই সময় আবার তুফাল বৃষ্টি, মানে প্রাইভেট থেকে রাস্তার মাঝখানে যখন আমি, আশেপাশে কোনো বাড়ি নাই, তো বৃষ্টিও নামছে, ভিজতে ভিজতে আমি কিছু দূর আগালাম, মানে এত শীত লাগতেছে, মানে আমি এখন আর যাইতে পারতেছি না। তো এমনি করে আগাইতে আগাইতে সামনে একটা বাড়ি পেলাম। চিন্তা ভাবনা করলাম যে বাড়িতে যাব না যাব না, কেমন না কেমন হবে, কিন্তু এই পরিমাণ বৃষ্টি আর বিদ্যুৎ চমকাইতাছে, মানে আমি চোখে কিছু দেখতেছি না, যাওয়ার জন্য সাহসও পাইতেছি না। পরে সাহস করে আমি ওই বাড়িতে ঢুকলাম। ঢুকার পরে একটা মুরব্বী, মানে দাদির মতো আর কি, দরজাটা খুলে দিল। এখন ওখানে যাইয়া দেখি একটা রুমে মানে আমার চেনা সুর, মানে কথা বলতেছে যে ফোনে, আমি মানে আমার কথাগুলো খুব চেনা মনে হচ্ছে, কিন্তু ওই বাড়িতে ওই মুরব্বী দাদি ছাড়া আর কেউ ছিল না। তো আমি তো আর দাদির মানে দাদি যেরকম একটা কাজ করে বা এরকম আচার আচরণ, এটা আমি বুঝতে পারি নাই। তো আমাকে দাদি আশ্রয় দিল। পরে ওই রুমে থেকে যখন আমি এই পাশের রুমে গেলাম, যাই দেখি আমার চাচাতো ভাই রানা বইসা আছে। পরে রানা তো আমারে দেখছে, দেখে তো অবাক হওয়ার কিছু নাই, এটা ওরই সাজানো প্ল্যান ছিল, কিন্তু আমি বুঝতে পারি নাই যে একটা শিয়াল একটা মুরগিকে যখন ধরতে যায় থাপা দিয়া বা খাওয়ার জন্য ওর লোভ থাকে, আগ্রহ থাকে যে ওই জিনিসটা আমি খাবো, তো রানা শিয়ালের মতো আমার দিকে লোভ ছিল, কিন্তু আমি কখনো বুঝতে পারি নাই। পরে রাতে আমি আমার রুমে, যে আমার একটা রুম দিছে আলাদা, আমি ওই রুমে ঘুমাইছি। তো ওই রুম আমি ভিতর থেকে নখ দিয়ে ঘুমাইছি। তো ওই বুড়ি মানে ওই দাদুটা, ওই বুড়ি দাদিটা ওই রুমের চাবি ছিল ওনার কাছে। আমি রাত্রে যখন ঘুমিয়েছি, হঠাৎ করে ওই দরজার তালাটা খুলে দিছে বাহির দিকে। তো খুলে দেওয়ার পরে আস্তে আস্তে দেখি আমার এই চাচাতো ভাই রানা আমার রুমে গেছে। রুমে গেছে, যাওয়ার পর আমার হাতে যখন হাত দিছে শরীরে, তখন আমি লাফ দিয়ে উঠে বসে পড়ছি। অমনি আমার ওই মুখটা ছাপাইয়া ধরছে। ছাপাই ধরার পরে পরে রানার আমি জিজ্ঞেস করি, কিরে রানা তুই আমার রুমে কেন? পরে ও আমারে বললো যে ও আমার বিয়ে করতে চায় বা আমারে কাছে চায়। তখন আমি বললাম ওরা আমার আবার ভাল লাগতো না, ও একটু বাজে টাইপের, মানে বাজে পোলাপানের সাথে ও মিশতো বেশি, এর জন্য ওর সাথে আমি বেশি কথা একটা বলতাম না খুব একটা, ওর কাছ থেকে আমি দূরে দূরে থাকতাম। তো ওই আমারে মানে এমনভাবে হাতে পায়ে ধরছে, ধরার পরে সে আমাকে মানে চায়, যেভাবে হোক চায়, আর আমি যদি ইচ্ছা করি তো না দেব, আমারে নষ্ট করবে বা ওই নিয়তই ঢুকছে ওই জায়গায়।
পরে কি আর কমো, আমার এই জোর করে আমাকে নষ্ট করলো। নষ্ট করার পরে বাদের দিন রাত্রে তো আর আসতেই পারলাম না বৃষ্টির কারণে। বাদের দিন সকালে আসি, তখন বুঝতে পারলাম যে আমাকে এই জায়গায় আনবে, ওই বুড়ি দাদুর সাথে কথাবার্তা বলে, আরও অনেক মেয়ে নিয়ে ওই বাড়িতে ওই যায়, আসা যাওয়া করে। এর সাথে ওই বুড়ি দাদুটাও জড়িত ছিল।
তো আপনার যে চাচাতো ভাই আপনাকে এরকম কিছু করছে, আপনি কি কখনো বুঝতে পারেন নাই যে আপনার উপর এরকম একটা কিছু করবে? কি করলো লাস্টে?
না, আমি ওরকম মানে ও যে একটা বাজে ছেলেদের সাথে মিশে, ও যে একটা বাজে মানে লেখাপড়া আমার সাথে, আমরা দুজনেই লেখাপড়া একলগে করতাম। তো হঠাৎ করে ওই লেখাপড়া বাজে পোলাপানের সাথে মিশনে ওর মানে স্কুল থেকে ওরে বের করে দিছে।
না, আপনাকে রাত্রে সেই একা পেয়ে কি করলো?
আমার শরীরে হাত দিল, আমার সাথে জোর করে ওই কাজটা করলো, মানে আমারে নষ্ট করে দিল পুরাটাই।
আচ্ছা,
মানে আমার লাইফ শুরু হওয়ার আগে লাইফটারে শেষ করে দিল।
আচ্ছা। এখন আপনি মানে তখন কি করলেন? আপনি কি চলে এসে আসার পর আপনার বাবা-মার কাছে কোনো বিচার বা হয়তো তর্ক কিছু করলেন?
হ্যাঁ, আমি ওই যে বললাম রাত্রে অনেক বৃষ্টি, আসতে পারি নাই। বাদের দিন সকালবেলা আমি বাসায় আসলাম। তো বাসায় তো মা বাবা অনেক টেনশন করতেছে, যায় দিয়ে কান্নাকাটি করতেছে। তো মা বাবাকে বললাম, বলার পরে তারা বিয়ে করার জন্য চাপ সৃষ্টি দিছে, বিয়ে করে নাই। তো আমার মতো এখন আমি এইভাবেই আছি। তাই দর্শকদেরকে বলি, সব সময় ছেলে বা মেয়ে হোক, যখন লেখাপড়া করাতে নিয়ে যাবেন, সাথে নিয়ে যাবেন, সাথে নিয়ে আসবেন, একা কখনো ছেড়ে দিবেন না। তাহলে আমার মতো ওদেরও এরকম দুর্ঘটনা হবে। তাই আপনাদেরকে বলছি সবাই সাবধান থাকবেন, ভালো থাকবেন। খোদা হাফেজ।